গতকালকে আমরা আরেকটা আমাদের পঁচিশ সালের পাঁচই অগাস্ট এসেছে, আজকে ছয়ই অগাস্ট। আমরা এনসিপি আমাদের পক্ষ থেকে পুরো বাংলাদেশের মানুষের সামনে আমাদের চব্বিশ দফার একটা ইশতেহার দিয়েছি। এই চব্বিশ দফার ইশতেহারে একুশ নম্বর যে দফা, সেখানে ছিল যে জলবায়ু সহনশীলতা এবং নদী ও সমুদ্র রক্ষা। বাংলাদেশের আমাদের যে সমুদ্র সীমা, এই সমুদ্র সীমা কিন্তু এখন আমাদের যে ল্যান্ডের যে সীমা, এর কাছাকাছি।
সমুদ্র সৈকতে দাঁড়িয়ে লাইভে সারজিসের বার্তা। নানা আলোচনা সমালোচনার মধ্যেই কক্সবাজারের সমুদ্র সৈকতে দাঁড়িয়ে লাইভে এসে জরুরি বার্তা দিলেন এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল sarjis alam. তিনি সমুদ্রের ব্লু ইকোনমি ও জীববৈচিত্র্য রক্ষা নিয়ে কিভাবে কাজ করা যায় এ বিষয় নিয়ে কথা বলেছেন। বুধবার ছয় আগস্ট ফেসবুকের নিজের ভেরিফাইড আইডিতে লাইভে এসে sarjis alam বলেন, দেশবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। এনসিপির পক্ষ থেকে বাংলাদেশের মানুষের সামনে চব্বিশ দফার ইশতেহার দেওয়া হয়েছে। এই চব্বিশ দফার মধ্যে একুশ নম্বরে বলা হয়েছে জলবায়ু, নদী, সমুদ্র রক্ষার কথা। তিনি বলেন, বাংলাদেশ এখন যে সমুদ্র সীমায় আছে তা আমাদের ল্যান্ডের প্রায় সমান। আমাদের অপার এক সম্ভাবনার জায়গা হচ্ছে এই সমুদ্র। এখন গুরুত্বপূর্ণ হচ্ছে এই ব্লু বিষয়টিকে কিভাবে ব্লু ইকোনমিতে পরিণত করতে পারি, আমরা কিভাবে জীববৈচিত্র্য রক্ষা করতে পারি, সমুদ্র তীরবর্তী যেসব মানুষ রয়েছে তাদের সাস্টেনেবল বা টেকসই জীবন ধারণ নিশ্চিত করতে পারি, কিংবা গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন, পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এসব কারণে সমুদ্র তীরবর্তী বিশাল জনগোষ্ঠীর ভূমি বসতবাড়ি অদূর ভবিষ্যতে সমুদ্রগর্ভে চলে যেতে পারে। এজন্য আগে থেকেই ব্যবস্থা গ্রহণ করা এবং সেসব জায়গায় সরকারের কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে উল্লেখ করে তিনি বলেন, এসব পূর্বাভাস যেন নির্ধারিত সময়ের পূর্বে দেওয়া হয়, যেন এর ফলে মানুষের যে ক্ষয়ক্ষতি হয় এটা যেন কমে আসে, সেই জায়গায় আমাদের সক্ষমতা অর্জন করা প্রয়োজন। sarjis alam বলেন, এই সমুদ্রকে আমরা যেন সম্পদে পরিণত করতে পারি এবং এখানকার খনিজ সম্পদ আহরণে এবং এই আহরণ যেন খুব টেকসই পদ্ধতিতে হয় তা নিশ্চিত করা প্রয়োজন বলে তিনি জানান। এর আগে গতকাল মঙ্গলবার পাঁচই আগস্ট সকাল সাড়ে এগারোটায় কক্সবাজার বিমানবন্দরে অবতরণের পর মাইক্রোবাস যোগে উখিয়ার ইনানিতে যান এনসিপির এই পাঁচ নেতা। sarjis alam সহ এই সফরে রয়েছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল, মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চল হাসনাত আব্দুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং তাসনিম জারার স্বামী এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ।
এদিকে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে অন্তর্বর্তী সরকার দিনটি উদযাপন করেছে, কিন্তু এই অনুষ্ঠানে উপস্থিত না হয়ে গণ অভ্যুত্থান নেতৃত্বে দেওয়া বর্তমান এনসিপির এসব নেতারা হঠাৎ কক্সবাজারের আগমন রাজনৈতিক মহলে নানা গুঞ্জন ও আলোচনা তৈরি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোয় গুজব উঠেছে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হার্সের সঙ্গে তারা বৈঠক করতে এসেছেন, যদিও তারা এটাকে গুজব বলে জানিয়ে দিয়েছেন। এদিকে আজ বিকালে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে দলের রাজনৈতিক পর্ষদকে না জানিয়ে কক্সবাজারে সফরে আসা পাঁচ নেতার কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে।